বিশটা আয়াতের আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ভাগে ভাগ করছেন? চারি ভাগে। এক নম্বরে দুই আয়াত। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের শান বর্ণনা করছেন, কোরআনে কারীমের বিশুদ্ধতা বর্ণনা করছেন। যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এরপরে বিশের থেকে দুই গেলে আর কত? এই আঠারো আয়াতের আল্লাহ পাক তিন ভাগে ভাগ করছেন। এই আঠারো আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষগুলোরও তিন ভাগে ভাগ করছেন। এক নম্বর মুমিনুন, এক নম্বর মুমিনুন তথা পরিপূর্ণ ইমানদার, খাঁটি ইমানদার, মোমেনে কামেল, যাদের আরেক নাম মুত্তাকুন অথবা মুত্তাকিন। দুই নম্বর কাফেরে মতলব, একবারে পিওর কাফের, যারা নিজেদেরকে নিজেরাও মনে করে কাফের, মুসলমানরাও তাদেরকে মনে করে কাফের। তিন নম্বর লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাই, এরা পরিপূর্ণভাবে ইমানদারের দলভুক্ত নয়, পরিপূর্ণভাবে কাফেরের দলভুক্ত নয়, বাল মুজাবজাবিনা বাইনা জালিক, এরা মাঝখানে থাকে, কতক্ষণ এদিকে কতক্ষণ ওইদিকে, দিনের বেলায় একদিকে রাত্রে আরেকদিকে, আলোতে একদিকে অন্ধকারে আরেকদিকে। এরা সুযোগ মতো ওয়াজ মাহফিলে যাইয়াও বক্তব্য দেয়, আবার সুযোগ মতো দুর্গা পূজায় যাইয়াও বক্তব্য দেয়। এই দলটার নাম হইল মুনাফিকুন। এদের নাম কি? মুনাফিকুন। তো প্রথম দুই আয়াতের মধ্যে আল্লাহ পাক কোরআনে কারীমের শান, কোরআনে কারীমের বিশুদ্ধতা আলোচনা করছেন। এরপরে তিন আয়াতের মধ্যে আল্লাহ পাক ইমানদারদের আলোচনা করছেন। ইমানদারের কিছু বৈশিষ্ট্য, ইমানদারের কিছু গুণ আল্লাহ পাক বর্ণনা করছেন, যাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা এই গুণগুলা নিজের মধ্যে অর্জন করেই নিজেকে পরিপূর্ণ ইমানদার বানাইতে পারে।
এরপরে দুই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সাচ্চা কাফের যারা, এদের আলোচনা করছেন, এদের পরিণাম আলোচনা করছেন। সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম রিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। এবার শুরু থেকে আরেকটু গণেন, প্রথম দুই আয়াত, তারপরে তিন আয়াত, তিনে দুইয়ে পাঁচ, তারপরে আবার দুই আয়াত, পাঁচে দুইয়ে সাত। এবারে কনসেন্ট বিশের তুন সাত গেলে আর কয় আয়াত থাকে? বেগুনে কয় না, তেরো আয়াত। এই মুনাফেকের বাচ্চাদের পরিচয় দিতে, মুনাফেকের বাচ্চাদেরকে চিনাইতে আল্লাহ পাকের তেরোটা আয়াত খরচ হয়েছে। এগুলো এত জঘন্য। কয়টা আয়াত খরচ হয়েছে? এই তেরো আয়াতের ভিতরে আল্লাহ পাক মুনাফেকদের চরিত্র মুসলমানদের সামনে উঠাইয়া ধরছেন। এই জন্য যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা মুনাফেকের ভালো রকম চিনি, মুনাফেকের চরিত্র থেকে যেন বাঁচি থাকি, মুনাফেকই যেন পরিহার করতে পারে, এই জন্য আল্লাহ পাক মুনাফেকের চরিত্র উঠাই ধরছেন।